এই রুমের ডিজাইনটা তো আরো আকর্ষণীয় লাগছে।
জি ভাই,
অ্যারাবিয়ান ডিজাইনের ভিতর নতুন একটা ডিজাইন না?
এইটা হচ্ছে অ্যারাবিয়ান সিলিং এর ভিতরে একটা নতুন একটা কোয়ালিটি।
ওয়াল ফ্রেমগুলো দেখুন, মানে দেখতে একবার রাজকীয় লাগছে কিন্তু।
জি ভাই,
মানে জানালার গেট ফুল কমপ্লিট কালার সহ মাত্র ৪,৫০০ টাকায়।
৪,৫০০ টাকা।
২০২৬ সালের নতুন সিলিং এর ডিজাইন চলে এসেছে।
জি ভাই, এটা ঠিক আছে।
এই অংশতে মূলত টিভি বসবে।
হ্যাঁ, এই অংশতে টিভি বসবে মাত্র ৬০ টাকা রানিং ফিট। এটা একটা নতুন আবার বিট লাগানো হয়েছে। এই যে মাত্র ১৫,০০০ টাকার ভিতরে একটা রুম করতে পারবে,
রুম যদি 10 ফিট বাই 10 ফিটের হয় কেমন পড়তে পারে?
তাইলে আপনি যে ১০,০০০ টাকা পড়বে। রুমটা যেহেতু বড় এই জন্য দুইটা সিলিং রুম দেওয়া হয়েছে, সেম ডিজাইনই করা হয়েছে এবং কালার করে ভিন্ন ভিন্ন করা হয়েছে। আপনার এই কালার চয়েস হলে আপনি কালার ঘুরে নিতে পারবেন। ৩০ থেকে ৩৫ বছর লিখিত আপনি গ্যারান্টি পাবেন স্টামে, যদি স্টামে নিতে চান।
এইখানে হচ্ছে আরো একটি করিডোর অংশে কিন্তু ডিজাইন করা আছে। আসসালামু আলাইকুম মান্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনার একটি সাইটে চলে আসলাম। এই সাইটের লোকেশনটা কোথায় ভাই?
বা এটা নারায়ণগঞ্জ বক্তারপুর। আপনার এই সাইডের কাজগুলো করছি, অ্যারাবিয়ান এবং আপনার কানিশ বর্ডার, আপনার বিভিন্ন কাজগুলো করছি। তো আপনাদেরকে আজকে এই কাজগুলো দেখানো হইব, পুরো ভিডিও জুড়েই থাকবেন, ঠিক আছে?
মানে এখানে ওয়াল ফ্রেমের কাজ, অসাধারণ সিলিং এর কাজ, এছাড়াও কিন্তু আপনারা বিভিন্ন রকমের সিলিং এর ডিজাইনগুলো দেখতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ভিডিওতে দেখবেন। হ্যাঁ ভাই, আমাদের এমকে জিপসাম, আমাদের অফিস হয়েছে ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ।
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
আমরা বাংলাদেশের ৬৪টা জেলায় যাই কাজগুলো করে থাকি, সেম রেট রাখি এবং ঢাকার বাইরে একই রেট রাখি।
সেম রেট রাখেন।
তবে কি আমাদের ঢাকার বাইরে একটু কাজের বাজেটটা বেশি থাকতে হবে, একটু সর্বনিম্ন ১ লাখ টাকার কাজের বাজেট থাকতে হবে। অনেকে ফোন দেয় যে ভাই এক রুম দুই রুম কাজ করতে আসেন, আসলে অনেকে কানিশ বর্ডারের জন্য দুইটা রুম ৩০,০০০ টাকা কানিশ বর্ডার করলে তো ওই ক্ষেত্রে পুষে না। যদি ফল সিলিং হয় তা দুইটা রুমে ৮০-৯০ হাজার ১ লাখ টাকার মতো কাজ একটা বাজেট হলে আমরা ঢাকার বাইরেও কাজ করতে চাই।
স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে। তো প্রথমে আমরা এই সিলিংটা দেখব। এই সিলিং এর ডিজাইনটা তো একবার অসাধারণ হয়েছে।
ভাই এইটা ২০২৬ সালের নিউ মডেল, আপনার অ্যারাবিয়ান কোয়ালিটি দেখা গেছে, এটা একটা নিউ মডেল ২০২৬ সালে, ঠিক আছে?
২০২৬ সালের নতুন সিলিং এর ডিজাইন চলে এসেছে।
জি ভাই, এটা ২০২৬ সালের নতুন মডেল ডিজাইন। তো যারা কাজগুলো করতে চায় অবশ্যই আপনার রেট বাড়ে না, রেট আগের রেডি আছে। তো মাত্র ২৫০ টাকা পার স্কোয়ার ফিটে আপনি করে নিতে পারবে সারা বাংলাদেশে।
আর এটা হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইনের ভিতর নতুন একটা ডিজাইন না?
এইটা হচ্ছে অ্যারাবিয়ান সিলিংয়ের ভিতরে একটা নতুন একটা কোয়ালিটি, ঠিক আছে
এইখানে হচ্ছে লাইটিংও দেখতে পাচ্ছি। লাইটিং এর খরচ কি আলাদা ভাই?
ভাই? এগুলা লাইট আর তার এটা মালিক বহন করবে। আমাদের আপনি এই যে স্পট লাইটগুলো জ্বলতে আছে, এই লাইটের গ্রুপগুলো আমরা করে দেবো, তারগুলো টানে ওগুলো আমাদের মিস্ত্রি টাইনে দেবো। আর এই যে আপনি যারা ওয়াল ফ্রেম যারা করবে মাত্র ১০০ টাকা রানিং ফিট, কর্নারগুলো আপনি যাইয়া ৩০০ টাকা।
ওয়াল ফ্রেমগুলো দেখুন, মানে দেখতে একবার রাজকীয় লাগছে কিন্তু।
জি ভাই,
আমি যদি একটু এই পাশে দেখাই, ওয়াল ফ্রেম কিন্তু এই পাশেও করা আছে, এগুলোও কিন্তু দেখতে রাজকীয় লাগে অনেক।
জি ভাই, জি ভাই।
আমরা এই রুমটা দেখালাম, এমনিতে এগুলো খরচ কেমন পড়ে ভাই?
ভাই এইগুলো খরচ হয়েছে মাত্র ১০০ টাকা রানিং ফিট আর কর্নার ৩০০ টাকা।
আর খরচগুলো কি রং সহ ভাই?
এটা রং সহকারী ভাই, এই যে সিলিং দিছি রং সহকারে 250 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, তো আমরা হচ্ছে আরো একটি রুমের কাজ হয়েছে সেটা একটু দেখাই।
হ্যাঁ, এইরকম সেম কোয়ালিটি আপনি আরও একটা রুম করছে। আসলে বাইক কাজগুলো করার পর মানে তাদের পছন্দ হয়েছে, অ্যারাবিয়ান এই নিউ মডেলের ডিজাইনগুলো পছন্দ হয়েছে, এই জন্য আরও একটা রুম করছে একই ডিজাইনের। তো এটা
ভাই এই রুমের ডিজাইনটা তো আরো আকর্ষণীয় লাগছে।
জি ভাই, এইটা আবার একটু আপনার রুমটা চওড়া এবং একটু বড়, এই জন্য এইটা আরও সৌন্দর্য পড়ছে। এবং এই জায়গায় আপনি আরও একটা সিলিং মাত্র 60 টাকা রানিং ফিট, মাত্র 60 টাকা রানিং ফিট।
60 টাকা রানিং ফিট,
এইটা একটা নতুন আবার বিট লাগানো হয়েছে।
ওয়াল ফ্রেম করা আর কি।
এগুলো ওয়াল ফ্রেম কিন্তু এগুলো 26 সালের নতুন ডিজাইন আসছে, ঠিক আছে।
আর এই অংশতে মূলত টিভি বসবে,
হ্যাঁ, এই অংশতে টিভি বসবে, কিন্তু টিভির ক্যাবিনেট আসলে করা হয়নি, পরে করাবে, এই বিদ্যায় করে না, ঠিক আছে। আর
মানে যেভাবে সাজানো হয়েছে সিম্পলের ভিতরে খুব সুন্দর লাগছে।
সিম্পলের ভিতরে। আর কিন্তু আমরা কিন্তু এটা প্রবাসী বাইরে কাজগুলো করি ভাই, কিন্তু বাইরে থাকে প্রবাসী বাইরেই কাজগুলো বেশিরভাগ করা হয় কাজের ভিতরে। তো যারা আসলে প্রবাসী বাইরে যারা আছে অবশ্যই আমাদের আপনার কাজ করলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইমো আছে, তো নক করবেন, নিশ্চিন্ত নিটাংশটা কাজগুলো করে নিতে পারবে, ঠিক আছে।
আর এই যে জানালার গেটগুলো ভাই,
এবং আর জানালার যারা এই কাজগুলো করবে মাত্র 4,500 টাকা পার পিস,
মানে জানালার গেট ফুল কমপ্লিট কালার সহ মাত্র 4,500 টাকায়।
4,500 টাকা মাত্র
আর এই যে এই সিলিং এর ক্ষেত্রে স্কোয়ার ফিট খরচ সেম।
ভাই, সেম মাত্র 250 টাকা সেম।
সিলিংটা কিন্তু অনেক বড় ডিজাইনের। তো আমরা হচ্ছে এখন বাকি যে ঘরগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব।
জি ভাই। আর যারা অল্প টাকার ভিতরে যায় ভাই, মধ্যবিত্তি, ঠিক আছে, যারা অল্প টাকার বাজেটের ভিতরে কাজ করবে তাদেরকে আপনি দেখাই, এই যে মাত্র 15,000 টাকার ভিতরে একটা রুম করতে পারবে, মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা একটা রুমের সিলিং কমপ্লিট।
শুধু জানালার গেট আপনার আলাদা, এগুলো 4,500 টাকা পার পিস,
মানে জানালার গেট 4,500 টাকা, যে কোনো ডিজাইন নিতে পারবে।
যে কোনো ডিজাইন করতে পারবে। এবার কি আলোচনার মাধ্যমে যদি জানালার কাজও বেশি থাকে আরও কিছু কমে করতে পারবে, ঠিক আছে।
রুম যদি 10 ফিট বাই 10 ফিটের হয় কেমন পড়তে পারে?
তাইলে আপনি যে 10,000 টাকা পড়বে,
মানে এত সুন্দর ডিজাইন 10 ফিট বাই 10 ফিট রুমে 10,000 টাকা কমপ্লিট করা যাবে।
10,000 টাকা করতে পারবে,
আর যদি রুম একটু বড় হয় একটু খরচ বাড়বে।
তাইলে আপনার ওই যে 15,000, 12,000, আবার ওই ডাবল স্টিপ দিলে এরকম আপনি আরও কিছু কাজ করছে এই অর্ডার।
আরও যে কাজগুলো করা হয়েছে আমরা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, এই যে আপনার এই যে একটা গ্যাপ ছিল, গ্যাপের ভিতরে আমরা কিন্তু অ্যারাবিয়ানের একটা বোর্ড দিয়ে এবং প্লেন বোর্ড দিয়ে এবং আপনার স্পট লাইট দিয়ে সাজাই দিছি, ঠিক আছে।
এটা হচ্ছে রুমের গ্যাপে।
এটা একটা রুমের গ্যাপ। এই জায়গায় আপনার যে এই যে দেখেন প্রত্যেকটা বেডরুমই আপনার সেম ডিজাইনই করা হয়েছে এবং কালার করে ভিন্ন ভিন্ন করা হয়েছে, সেম খরচ, সেম খরচ।
ওকে, খরচ হচ্ছে এগুলোর। ওকে, এখানেও কিন্তু জানালার রেট করা আছে, এগুলো কিন্তু 4,500 টাকা খরচ রং সহ।
হ্যাঁ, এই জায়গায় আপনার 4,500 টাকা, বেশি যদি কাজ হয় দেখা গেছে আরও 500 টাকা কমে আপনি 4,000 টাকা করেও করে নিতে পারবেন যদি কাজ বেশি হয়।
ওকে, আমরা হচ্ছে একটু হেঁটে হেঁটে অন্যান্য রুম যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি। এইখানে হচ্ছে আরো একটি করিডোর অংশে কিন্তু ডিজাইন করা আছে, পাশাপাশি এইখানে একটি বড় সাইজের বেডরুম,
যে এই জায়গায় আপনার বড় একটা বেডরুমে দেখা গেছে আপনার এই যে কালির বর্ডারগুলো করছে, এই যে দুইটা 56 দেওয়া হয়েছে মাঝখানে।
দুইটা সিলিং রোজ দিয়েছেন 56 ইঞ্চি।
হ্যাঁ, দুইটা সিলিং রুম দেওয়া হয়েছে, রুমটা যেহেতু বড় এই জন্য দুইটা সিলিং রুম দেওয়া হয়েছে।
আর দেখতে কিন্তু এগুলো আকর্ষণীয় লাগে, চাইলে দুইটা ফ্যানও লাগাতে পারবে।
জি। আরেকটা কথা ভাই, দেখা গেছে আপনাদের এই ডিজাইন পছন্দ হয় না, কালার পছন্দ হয় না, এটা আপনাদের মন মতন। আপনার এই যে কালারটা কিন্তু বাড়িয়ে ভাই আসলে যেই কালার চয়েস করে দিয়েছে ওই কালারই করেছে, এটা কিন্তু আমাদের মন মতন কালার হয় না, কালার হচ্ছে বাড়িওয়ালার মন মতন। এখন আপনার এই কালার চয়েস হয় না, আপনি কালার ঘুরেই নিতে পারবেন। এবং কি আপনার এই ডিজাইন পছন্দ হয় না, আমাদের কাছে প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনি ডিজাইন করেন।
ওকে।
আপনি অন্যদের আপনি নেট থেকে নামানো কোনো ডিজাইন যদি থাকে, অ্যারাবিয়ান, ভিক্টোরিয়ান ডিজাইন, আর ইন্টেরিয়র যাতে আপনার প্লেন বোর্ড দিয়ে যে কাজগুলো করেন ওগুলো আমরা করে থাকি, ঠিক আছে
আর ভাই আপনাদের এই কাজের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর?
ভাই। আমাদের কাজের আপনি গ্যারান্টি পাবেন 30 থেকে 35 বছর লিখিত আপনি গ্যারান্টি পাবেন স্টামে, যদি স্টামে নিতে চান। আমরা মেমোতে আপনার একটা ওয়ারেন্টি লিখে দিই, ঠিক আছে, 30 বছর। যদি কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিসে মেরামত করে দেবো।
তো ভাই আপনার এই সাইটে সম্পূর্ণ কাজ ঘুরে দেখালাম। এখন কথা হচ্ছে যার যে ধরনের ডিজাইন পছন্দ অবশ্যই আপনারা করে দেন ক্লায়েন্টের চয়েস অনুযায়ী।
জি ভাই, যার যাই পছন্দ মতন ক্লায়েন্টের পছন্দ মতোই আমরা কাজগুলো করে দিই। আর ভাইয়ারা যারা এই কাজগুলো করাই আসলে নিটেনশন নিশ্চিন্তা কাজ করবে, আমরা আগে কোনো টাকা নিই না। আমরা ভাইয়ের সাথে কথাবার্তা হইলে তার বাড়িতে যাব মাল সামরা নিয়ে, তারপর ভাইয়ের সাথে যেরকম একটা কথা হবে তারপর আমাদের টাকা পেমেন্ট করবে আলোচনার মাধ্যমে, ঠিক আছে।
ওকে,
অনেকে আছে মনে করেন আপনার কাজে কথাবার্তা হইলেই কয় যে ভাই টাকা অ্যাডভান্স করেন তারপর যাবো, আমাদের ওরকম অ্যাডভান্স লাগবে না।
মানে মালামাল সাইটে ঢুকবে, তারপর হচ্ছে টাকা আপনারা নেবেন।
আমরা তারপর এবং লোকজন নিয়ে যাবো, কাজ ধরবো, ওই দিন সে টাকা দেবো, ঠিক আছে।
ওকে,
অনেকে আছে না যে টাকা চাই ভাই অ্যাডভান্স করে আপনার কাজে ফাইনাল হইলি, তো আমাদের কাছে কোনো অ্যাডভান্স নেই।
তো অবশ্যই যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো মান্না ভাই কষ্টের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ।
জি ভাই।
আসসালামু আলাইকুম।